বন্ধুরা, আমার রান্নার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি dalmut recepi. ছোলার ডাল দিয়ে আমি কিভাবে dalmut recepi বানালাম অবশ্যই তোমাদেরকে আজ ভিডিওটা পুরোটাই দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তোমরাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে ডালমুট বানিয়ে নাও। আর সন্ধেবেলা মুড়ির সাথে খেতে পারো এবং শুধু খেতেও ভীষণ টেস্টি লাগে এই ডালমুট। আর বাড়ির সকলকে অবশ্যই খাওয়াবে। আমাদের বাড়ির বাচ্চারা অনেক সময় এই ডালমুট খেতে ভীষণ বায়না করে, তো আমরা যদি এইভাবে ঘরে ভেজে খাওয়াই তো বাচ্চাদের কিন্তু অতটা ক্ষতি করবে না, কারণ বাড়িতে আমরা নিজস্ব ঘরের তেল দিয়েই অবশ্যই বানাবো। তো আর বাইরের তেলগুলো তো একদমই ভালো না, তাই বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করা উচিত। তো কিভাবে আমি বানালাম তোমাদের আজ ভিডিওটি চলো দেখাই। দেখো আমি এখানে ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছি। আর ভেজানোর সময় আমি অবশ্যই এক চামচ মতো বা হাফ চামচ মতো, এখানে আমি বড় চামচ বলে হাফ চামচ দিয়েছি, ছোটো চামচ হলে তোমরা এখানে এক চামচই খাবার সোডা মিশিয়ে রাখবে। ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখবে, বা যদি তোমরা সন্ধেবেলায় করো তাহলে অবশ্যই সকালে ভিজিয়ে এইভাবে রেখে দেবে। তারপরে ভালো করে ভিজে গেলে এইভাবে ডালটাকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে জলটা ভালো করে শুকিয়ে ফেলবে, যেন ডালের মধ্যে একটু জল না থাকে। তোমরা চাইলে আর একটা কাজ করতে পারো, একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে ডালটাকে ভালো করে মুছে নিতে পারো, তাহলেই কিন্তু ডালের ভেতর থেকে অতিরিক্ত এক্সট্রা জল কাপড়ে চুষে নেবে। তারপরে দেখো আমি এখানে মশলাটা বানিয়ে নিই। ডালমুটের মধ্যে আমি কী কী মশলা দেবো, এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নেবো এখানে এক চামচ মতো চাট মশলা। তো চাট মশলার বদলে বন্ধুরা তোমরা কিন্তু এখানে আমচুরও ব্যবহার করতে পারো, বা আমচুর যদি ঘরে না থাকে অবশ্যই এখানে জলজিরাও ব্যবহার করতে পারো। ব্যাস আমি এখানে আমি দিয়ে দিয়েছি এখানে চাট মশলা, আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে যেহেতু বাড়ির বাচ্চারাও খাবে তার জন্য আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম না, তোমরা যদি চাও করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ মতো বিট নুন। ভালো করে এবার মশলাটাকে আমি মিশিয়ে মশলাটা রেডি করে রেখে দেবো। বন্ধুরা এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু বানিয়ে নেবে, ভীষণ টেস্টি হয় এই ডালমুটটা। আর এক মাস ধরে রেখে তোমরা বাড়িতে কিন্তু খেতে পারবে। চলো এবার আমি কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা যে যা বাড়িতে তেল খাও সেই তেলই কিন্তু ব্যবহার করতে পারো, সর্ষের তেল ছাড়া। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম হাই ফ্লেমে রেখেছি আমি গ্যাসটা। এখানে গ্যাসটা অবশ্যই হাই এবং মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটু ট্রাই করার জন্য এখানে দুটো ডাল ফেলে দিলাম। জাস্ট আমি দেখব যে আমার ঠিকঠাক মতো তেলটা গরম হয়েছে কিনা। তোমরাও এইভাবে দেখে নিতে পারো। দেখো ডালটা অলরেডি ভেসে উঠছে একদম। কিন্তু বন্ধুরা ডালমুট বানানোর জন্য তেলটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ডালমুটের ভাজার জন্য ডালটা আমি এখন দিয়ে দেব।
একদম পুরো রেডি তেল দেখো ভেসে উঠেছে। ব্যাস, এবার আমি ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। প্রথমেই এরকম ফেনা উঠে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে ফেনাটা কিন্তু কেটে যাবে। এরকম ভেজে নেবে তোমরা, ভালো করে যেন সুন্দর করে ভাজা হয়। একদম গ্যাসটা কিন্তু এই সময় হাই টু মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবে। দেখো অলরেডি ডালগুলো আমার ভেসে ভেসে উঠছে। আস্তে আস্তে পুরো ডালটা কিন্তু একদম ভেসে উঠবে, তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের ডালমুটটা পুরো রেডি হয়ে গেছে। দেখো আস্তে আস্তে কিন্তু পুরো ডালটা কিন্তু ভেসে উঠছে, আর কত বড় বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, কারা কারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগে। আর পারলে বন্ধুদের সঙ্গে তোমরা একটু শেয়ার করে দিও, এটা আমার অনুরোধ বলতে পারো। দেখো বন্ধুরা, একদম dalmut কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ডালমুটটা তুলে নেব তেল থেকে। এখানে আমি একটা প্লেটের ওপরে ডালমুটটা এবার রেখে দিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে তুলবে। আবারও এই একই তেলে আবার আমি ডালটা দিয়ে ভেজে নেব একই প্রসেসে। খুব নাড়াচাড়া করতে হবে এই সময়। আর এরকম ফেনা কিন্তু উঠবে বন্ধুরা, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। দেখো আস্তে আস্তে কিন্তু এইভাবে ডালটা ভেসে উঠতে থাকবে। এইভাবে আমি সব ডালগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। দেখো আস্তে আস্তে ভেসে উঠছে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা বাড়িতে dalmut বানিয়ে খেয়ে কেমন লেগেছে তোমাদের। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ উৎসাহ পাই আমি আবার নতুন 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 রেসিপি তৈরি করার জন্য আমাকে ভীষণ উৎসাহ দেয় তোমাদের কমেন্ট। দেখো একদম পুরো ভেসে উঠেছে। ব্যাস এইভাবে আমি সব ডালগুলো ভেজে নিয়েছি। এবার গরম গরম অবস্থাতেই আমি কিন্তু মশলাটা মিশিয়ে নেবো এই ডালমুটের সাথে। মশলাটা আমি আগেই রেডি করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ভালো করে ডালমুটের সঙ্গে মিশিয়ে নেব।
ছোটরা তো এই dalmut ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ট্রেনে হোক বা বাড়ির দোকানেই হোক গেলেই dalmut খাবো বলে বায়না করে। তো তুমি এইভাবে বাড়িতে বানিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়াও তাহলে কিন্তু অতটা ক্ষতি বাচ্চাদের শরীরে করবে না যতটা দোকানের খাবার খেয়ে ক্ষতি হয় শরীরে। কারণ ওখানে তোমার এরকম ব্র্যান্ডেড মশলাও দেবে না, আর গোলমরিচের গুঁড়োও দেবে না, বাজে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, আর বিভিন্ন রকমের খারাপ খারাপ মশলা দিয়ে ওরা বানিয়ে দেয় কম খরচে, আর ভালো তেলেও কিন্তু ভাজে না। আর একই তেলে বারবার ভাজা হয় বলে ট্রান্সফ্যাট চলে আসে খাবারটার মধ্যে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। দেখো ডালমুটটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এই ডালমুটটা তোমরা বানিয়ে এক মাস পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখতে পারো। হ্যাঁ, অবশ্যই একটা কাচের বয়মে রাখার চেষ্টা করবে ঠান্ডা হয়ে যাবার পর। তো চলো আমি আজকে dalmut দিয়ে, গরম গরম dalmut দিয়ে একটু মুড়ি মেখে ফেলি। দেখো আমি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কাচের বয়মে এটা সংরক্ষণ করে রেখে দিচ্ছি। যখন ইচ্ছা করবে, মন চাইলেই দুটো খেতে পারবো। এইভাবে তোমরাও রেখে দেবে। একসাথে তোমরা অনেকটাও ভাজতে পারো, ভেজে রেখে দিতে পারো। আমি খুব বেশি করি না, এরকম অল্প অল্প করি, এক সপ্তাহের মধ্যে এটা শেষ করে ফেলি, বেশি দিন রাখি না। বন্ধুরা, dalmut রেসিপিটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট চাই, আর কে কোথা থেকে কমেন্ট করছো প্লিজ জানিও। আবার আসবো তোমাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে। ততদিন কিন্তু তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো, আর এরকম রান্না বানিয়ে অবশ্যই বাড়িতে খাবে। টাটা।